দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
২৫ বছর ভারতীয় সেনাবাহিনীতে চাকরি শেষে বাড়ি ফিরলেন হুগলির আরামবাগ ব্লকের বাতানো পঞ্চায়েতের কাচডিয়া গ্রামের বাসিন্দা রাজকুমার ব্যানার্জি। শুক্রবার গ্রামে পৌঁছাতেই জাতীয় পতাকা, বাদ্যযন্ত্র ও উচ্ছ্বাসে বরণ করা হয় তাকে। ২০০০ সালে সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে দায়িত্ব পালন করেন রাজকুমার। অবসরের পর গ্রামে ফিরতেই স্ত্রী চন্দনা ব্যানার্জি, ছেলে সুরজ ব্যানার্জি, বাবা বিশ্বনাথ, মা কবিতা ও পরিবারের অন্যান্যদের চোখে জল নেমে আসে। জওয়ানের ভাই অমিত ব্যানার্জি পেশায় শিক্ষক। রাজকুমার বাতানো ইউনিয়ন হাই স্কুল ও নেতাজি মহাবিদ্যালয়ের প্রাক্তনী। পাশাপাশি তিনি ভালো ফুটবল খেলোয়াড় হিসেবেও পরিচিত ছিলেন। বাড়ি ফেরার আগে তিনি শিব মন্দিরে প্রণাম করেন। দেখুন বিস্তারিত।
বিষয়টা যদি পুরো ডিটেলস বলেন।
আমি ২০০০ সালে ভর্তি হয়েছি ইন্ডিয়ান আর্মিতে এবং দীর্ঘ ২৫ বছর আমি সার্ভিস করে আজকে রিটায়ারমেন্ট করছি। এই রিটায়ারমেন্ট করার খুশিতে এখানে যে আয়োজন করা হয়েছে, এর জন্য আমি খুবই গর্বিত, আমি খুবই প্রাউড ফিল করছি।
কোথায় কোথায় ছিলেন?
আমি ফার্স্টে রাজস্থানে পোস্টিং যাই। রাজস্থানে সেখানে রেগিস্তানে কর্মরত ছিলাম। রেগিস্তানের পর ফের কার্গিল যাই। কার্গিল থেকে ফের আমি চলে আসি দেরাদুন। দেরাদুন থেকে ফের চলে যাই হিসার। হিসার থেকে ফের চলে আসি আবার রুড়কি। রুড়কি থেকে আমি আর্মি হেডকোয়ার্টার চলে যাই। আর্মি হেডকোয়ার্টারে আমি প্রতিষ্ঠা ভালোভাবে সার্ভিস করেছি। আর্মি হেডকোয়ার্টারের পর ফের কলকাতায় আমি সুযোগ পাই। কলকাতায় সার্ভিস করার পর ফের আমি মধ্যপ্রদেশ সাগর যাই। সাগরে পোস্টিংয়ের পর আমি চলে যাই মেরঠ। মেরঠে সেখানে সার্ভিস করার পর লাস্টে আমি কমান্ডে ফোর্ট উইলিয়ামে আমি লাস্ট লেগ পোস্টিং, আমি ওখানে ২ বছর সার্ভিস করে টোটাল ২৪ বছর, ২৫ বছর ১ মাস সার্ভিস করে আজ আমি ফিরছি।
কি পদে কর্মরত ছিলেন আপনি?
আমি ইন্ডিয়ান আর্মিতে ক্লারিক্যাল ডিউটিতে কর্মরত ছিলাম।
স্মৃতিপূর্ণ দিন যদি একটু বলেন।
স্মৃতিপূর্ণ ওই আমি যখন ফার্স্টে পোস্টিং যাই তখন লড়াইয়ের মৌসুম চলছিল। ওই সময় ও পরাক্রম বলে ২০০০ সালের ইয়ে চলছিল, ২০০২-এ সেই সময় রেগিস্তানে আমি যাই। রেগিস্তানে সেখানে আমি প্রত্যক্ষভাবে ওখানে লড়াইয়ের যে কী মহিমা সেটা আমি দেখতে পেরেছি, সেটা আমি বুঝতে পেরেছি সেখানে।
বলছি চল করতে গেল।
চোখে জল দেখছি, কি কারণে?
চোখের জল, আমি আজকে এই 25 বছর পর আমি ভালোভাবে ফিরতে পেরেছি, সেটাই আমার চোখের জল লাগছে। আজ আমি আপ্লুত হয়ে যাচ্ছি। এখানে সব এত মুগ্ধ, এরা সব এত আয়োজন করেছে, এর জন্য আমি মুগ্ধ হয়ে যাচ্ছি।
কি বলবেন যারা ইয়ং জেনারেশন তাদেরকে, তাদের জন্য কি বলবেন যে ভারতীয় আর্মির ব্যাপারে কি বলবেন, যোগদান দেওয়ার জন্য বলবেন?
ইয়ং জেনারেশনকে আমি শুধু এটাই বলতে চাই, ইন্ডিয়ান আর্মির মতো এত মহৎ জিনিস, মহত্বপূর্ণ কর্ম জীবনে আর কোথাও পাবে না। যদি চান্স পাও তোমরা সকলে ইন্ডিয়ান আর্মিতে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করো, প্রচেষ্টা করো, অবশ্যই সফল পাবে। কারণ এখানে কোনো ডুপ্লিসিটির কোনো জিনিস নেই গো, এখানে স্বচ্ছভাবে নিয়োগ হয়।
আপনার কটা ছেলে মেয়ে?
আমার একটি মাত্র ছেলে, সে বিসিএ করছে। এই
আপনার নাম?
আমার নাম সুবেদার মেজর রাজকুমার ব্যানার্জি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
ভারতীয় সেনায় কর্মরত ছিলেন, অনেকেই মানে এখন দেখা যায় যে সেনাবাহিনীতে পাঠাতে চায় না। আপনি কতটা গর্ববোধ করছেন আজকে 25 বছর পর আপনার স্বামী ফিরে এসেছেন গ্রামের বাড়িতে?
আমার স্বামী 25 বছর দেশের সেবা করে সুস্থ সবলভাবে যে ফিরে এসেছে, এতেই আমি খুব খুশি।
কতটাই চিন্তায় থাকতেন যখন?
চিন্তায় তো থাকতাম, কখনো কেমন কোয়ার্টারে তো থেকেছি, কোয়ার্টারে থাকলেও ওকে এক্সারসাইজে যেতে হতো, অনেক কিছু এতেও যেতে হতো। তখন ছেলেকে নিয়ে একাই থাকতাম, ছেলের সুবিধে অসুবিধে হতো, তখন একাকেই সব ফেস করতে হতো, কষ্ট তো ছিলই।
ইন্ডিয়ান আর্মিতে যারা চাকরি করেন তাদের স্ত্রীদেরকে খুব একটু শক্ত সামর্থ্য হতে হয়, নিজেকে সব কাজ করতে হয়। মানে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে?
হ্যাঁ, পরিশ্রম তো করতেই হয়েছে। ও যেমন দেশকে সেবা করেছে, আমাকে তেমন সংসার দেখতে হয়েছে। ছেলেকে নিয়ে, ছেলে কখনো অসুস্থ হয়েছে, ছেলেকে দেখতে হয়েছে, ছেলের স্কুল যাওয়া, নিয়ে আসা, দিয়ে আসা, সেসব আমাকে করতে হয়েছে।
এখানে কি থাকবেন এরপর?
হ্যাঁ, এরপর ও কলকাতায় ফ্ল্যাট কেনা আছে, তো তবে ওইখানেও থাকা হয়, এখানেও থাকা হয়, দু জায়গাতেই থাকা হয়।
আপনার নাম দিদিভাই?
সুস্মিতা ব্যানার্জি।
বাবা, কান্না কেন?
হ্যাঁ, আমি কত কত পাঠিয়ে খুবই কষ্ট হতো, বিছানা উপুড় হয়ে পড়ে থাকতাম।
কান্নাটা
আমার তিনটি আমার দেওরপো ছিল, তারা সবসময় হা করতো, চোখে জল মুছিয়ে দিত। ওদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আর প্রতিদিন একটা করে আমাকে চিঠি দিত, তখন তো ফোনের যুগ থাকে না, প্রতিদিন একটা করে চিঠি লিখতো আমাকে, প্রতিদিন একটা করে আমি চিঠি পেতুম। পিয়ন এসে আমাকে একটা করে চিঠি দিয়ে যেত, একটা করে চিঠি পেতুম, সেইটা পড়েই আমি আনন্দ পেতুম। 6 মাস 8 মাস ছাড়া বাড়িতে আসতো, তখন তো বিয়ে থাওয়া হয়নি, সংসারই হয়নি। তারপর বিয়ে দিয়ে সংসারই করে দিয়ে বউকে পাঠিয়ে দিয়ে তারপর আমি নিশ্চিন্ত হয়েছি। তারপর একটু আমার মনে একটু ইয়ে হয়েছে।
কতটাই চিন্তায় থাকতেন যখন যুদ্ধ হতো?
খুব চিন্তায় থাকতো, খুব চিন্তায় থাকতো। আমি বিছানায় উড় হয়ে বলছি তো, উড় হয়ে পড়ে থাকতো, মানে কি বলবো, পাঠিয়ে দিয়ে।
কটা ছেলে মেয়ে আপনার?
আমার দুটি ছেলে। হ্যাঁ, এটা বড় ছেলে, আর ছোট ছেলে ওই যে টিচার, ছোট টিচার।
ইনি কোনজন? ছোট ছোট কি করে? আপনার নাম কি?
আমার নাম কবিতা ব্যানার্জি।
দিদি, ফিরে এসেছে গ্রামের বাড়িতে, কেমন লাগছে?
হ্যাঁ, গ্রামের বাড়িতে এসেছে, ভালো খুব লাগছে। সব একসাথে মিলিত হয়েছি আমরা। হ্যাঁ, আজ দীর্ঘ 23-24 বছর বাইরে বাইরে কাটিয়ে দেশের যে কাজ করে সব মহিমায় ফিরে এসেছে। আজ ভালো লাগছে খুব আমাদের সবাই এবার একসঙ্গে এসে একটা আনন্দ উপভোগ করছি। এইটি হচ্ছে সবচেয়ে আনন্দ। ভালো থাকুক, সুস্থ থাকুক।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বনাথ ব্যানার্জি।
এই গ্রামটার নাম কি? এই গ্রামটার নাম?
কাজগড়িয়া, কাজগড়িয়া।
আমার দাদা হয়, আর খুবই ভালো ছেলে, মানে আমাদের গর্ব। এই সময় মানে আমাদের ভারতবর্ষে বৈদেশিক শক্তি থেকে আক্রমণের পর আক্রমণ করছে, সেই অবস্থায় ইন্ডিয়ান আর্মিতে যোগদান করেছিল বীরত্বের সঙ্গে। আজকের আমাদের গর্বের দিন, দাদা আজকে ভালোভাবে সুস্থ হয়ে রিটায়ারমেন্ট করে আসছেন। আমরা খুবই আনন্দিত। আমরা গ্রামবাসী সবাই এক হয়ে গেছি আজকে দাদাকে আনার জন্য। দাদাকে আমরা নিয়ে ফিরছি, আর দাদা খুব ভালোভাবে ফিরেছে। আমরা এখন আমাদের এখানকার যে মন্দির আছে, সবচেয়ে বিখ্যাত মন্দির, সেই মন্দিরে আমরা যাব। সেখানে দাদাকে বরণ করব, দাদাকে প্রণাম করাবো এখানে মন্দিরে। কারণ সবই তো আমরা একটা ঐশ্বরিক শক্তির উপর বিশ্বাস করি। সেই দেবতার আশীর্বাদ নিয়ে দাদা যখন গেছিলো, ভালোভাবে সুস্থভাবে ফিরে আসছে, এটাই আমাদের গর্ব।
কি নাম আপনার?
আমার নাম সুমন ভট্টাচার্য, আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশে আছি।
আমি এখন বিসিএ নিয়ে পড়াশোনা করছি, আইএমএ পড়ছি এখন।
কি হতে চাও, বাবার মতো?
এখন সফটওয়্যার ডেভেলপার হতে চাই।
কি নাম তোমার?
আমার নাম সুরজ ব্যানার্জি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।